হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই এই স্বাধীনতার মাসে? আজ 9ই আগস্ট, দেখতে দেখতে এই মাসটা চলে যাবে। সবাই আমরা ভালো নিয়তে ভালো কাজ ব্যয় করি। চলুন নতুন কিছু পোশাক কিনে নিজেকে পরিবর্তন করি। আজকে দেখেন তো বাটারফ্লাই এই কাপড়, মসলিন, পিওর মসলিন কাপড়গুলি কেমন লাগছে। 36 46 কাপড়গুলি আমার খুব পছন্দের একটি কালার, মেহরুন কালার। আমি যেই কাজ করা কাপড়টা এনেছি, এটার সাথে আপনি বয়েল কাপড় হিসাবে সেমিজ নিতে পারেন, পায়জামা নিতে পারেন বা পাইপেন দেওয়ার জন্য নিতে পারেন, বা ওড়নাও এরকম সেম আলাদা ওড়না কাপড় আছে আমার কাছে, ওড়না গ্যালারিতে আমার ভিডিও আছে, দেখবেন। এই লাল বাটারফ্লাই কাপড়টা অনেকেরই প্রয়োজনীয়। আমরা এই আমার খুবই পছন্দের একটা কাপড়, গজ কাপড়, আমরা কি ওইটা ব্লাউজ বানাতে নিতে পারি। সম্পূর্ণ বডিতে কাজ করা থাকবে। কামিজের জন্য 2.5 গজ হবে, ব্লাউজের জন্য 1 গজ হবে, গোল জামার জন্য 3.5 গজ লাগবে। কে কোনটা নিতে আগ্রহী দেখেন তো, আসেন আমাদের।